এসএসডিটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটা প্রাইস ধরা হয়েছে। তো আজকে সবগুলো মাদারবোর্ডের সাথে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে যত মাদারবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই ব্যবহার করা মাদারবোর্ড এবং সবগুলো মাদারবোর্ড আমরা ভালোভাবে চেক করে ইউজ করে এরপর আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। এমনকি সবগুলোর সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে মাদারবোর্ড। এমনকি আজকের যত মাদারবোর্ড আপনাদের দেখাবো সবগুলো হচ্ছে গেমিং সিরিজ, একদম one hundred ten, one hundred fifty, two hundred fifty, এমনকি জেড টু হান্ড্রেড সেভেন্টি সিরিজের যত ধরনের মাদারবোর্ড আছে সিক্স এবং সেভেন জেনারেশনের, এরপর ফোর জেনারেশনের গেমিং যত মাদারবোর্ড আছে সব মাদারবোর্ড আজকে ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন, তো আমরা প্রতিটা ভিডিওতে কিছু মাদারবোর্ডে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। এমনকি আজকে সবগুলো মাদারবোর্ডের সাথে আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এখানে যত মাদারবোর্ড আছে সবগুলো এক এক করে এখন বিস্তারিত আপনাদেরকে এখন আমি দেখাবো। প্রথমে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন, দেখুন একদম ফুল ফ্রেশ লাইক নিউ কন্ডিশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte G A Sniper Z ninety seven. এটা হচ্ছে ফোর্থ জেনারেশন সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা লাইক নিউ, দেখুন একদম মাদারবোর্ডের যেই ব্যাকসেল, এরপর যেই র্যামের স্লটগুলো একদম ক্লিন করা। তো এখানে এক্সট্রা দেখেন পাওয়ার সুইচ এবং কি অ্যানালাইজার যেই কার্ড রয়েছে সম্পূর্ণ এটাতে আপনারা বাইরে থেকে দেখতে পারবেন। এই মাদারবোর্ডটার সাথে সাতা পোর্ট রয়েছে ছয়টি, এমনকি দুইটা গ্রাফিক্স কার্ড স্লট, এছাড়াও multi sound U S B three, U S B two, এমনকি V G A port, display port, printer port, সব পোর্ট এটাতে অ্যাভেলেবেল রয়েছে। এটাতে আপনারা ফোর জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন এবং র্যাম তেরোশো তেত্রিশ থেকে শুরু করে ষোলোশো, একুশশো ছেষট্টি সব র্যাম এটাতে ইউজ করাতে পারবেন। এই মাদারবোর্ডটা আগে আমাদের প্রাইস দেওয়া ছিল পাঁচ হাজার টাকা, বর্তমানে আপনারা এই মাদারবোর্ডটা নিতে পারবেন অনলি চার হাজার টাকায়। আজকে সবগুলো মাদারবোর্ডের সাথে ডিসকাউন্ট দেওয়া থাকবে। এরপর যে মাদারবোর্ডটা দেখাবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের H one hundred ten M gaming series একটি মাদারবোর্ড। দেখুন এটার আপনার মেন চিপসের উপরে একটা হেডসিন দেওয়া, এখানে গেমিং জি সিরিজ নামে একটা লোগো দেওয়া হয়েছে। দেখুন আমাদের যত মাদারবোর্ড রয়েছে এগুলো সব একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশনের, বাট এগুলো ইউজ করা। তো দেখুন এটা তো পোর্ট হিসেবে আপনারা ভিজিএ, ইউএসবি থ্রি, এরপর ডিভিআই, এইচডিএমআই সব পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সব মাদারবোর্ডের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো এই মাদারবোর্ডে আপনারা প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন সিক্স এবং সেভেন জেনারেশনের core i three, core i five, core i seven এবং র্যাম ডিডিআর ফোরের চব্বিশশো, ছাব্বিশশো ছেষট্টি, বত্রিশশো সব বাস এটাতে ইউজ করতে পারবেন। এমনকি স্মুথভাবে আপনারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স, গেমিং সব এটা দিয়ে করতে পারবেন। এরপর যে মাদারবোর্ডটি দেখব এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের প্রাইম B two hundred fifty M K সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা এম ডট টু স্লট পেয়ে যাচ্ছেন, এমনকি এটাতে সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং পোর্ট হিসেবে U S B three, U S B two, V G A, D V I port এটাতে পেয়ে যাবেন এবং র্যাম হিসেবে ডিডিআর ফোরের র্যাম ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে বর্তমানে রাখা হয়েছে অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে আপনারা টু হান্ড্রেড ফিফটি সিরিজের মাদারবোর্ড আমাদের থেকে নিতে পারবেন। এরপর যেই মাদারবোর্ডটি দেখব এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের G A Z ninety seven D three H, অর্থাৎ ফোর জেনারেশনের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা এম ডট টু স্লট পেয়ে যাবেন, এমনকি আপনারা চারটা RAM slot, V G A port, H D M I, D V I, U S B three, multi sound সব পোর্ট এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাতে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং র্যাম তেরোশো তেত্রিশ থেকে একুশশো ছেষট্টি পর্যন্ত ইউজ করতে পারবেন। তো এই মাদারবোর্ডটা আমাদের আগের ভিডিওতে পাঁচ হাজার টাকা অ্যাড দেওয়া ছিল, বর্তমানে এটাতেও আমরা ডিসকাউন্ট দিয়ে চার হাজার টাকায় সেল করছি। তো বর্তমানে সব মাদারবোর্ডে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরপর যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের এম ডট টু সহ, এটার মডেল নাম্বার হচ্ছে B two hundred fifty M Bazooka সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে ডিডিআর ফোর এর র্যাম এবং প্রসেসর সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং র্যাম চব্বিশশো, ছাব্বিশশো ছেষট্টি, বত্রিশশো সব র্যাম এটাতে ইউজ করানো যাবে। এম ডট টু এনভিএমই স্লটও রয়েছে, এমনকি আপনারা এটাতে H D M I, type C, D V I port, এমনকি ইউএসবি থ্রি সব পোর্ট এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটা আগে আমাদের অ্যাড দেওয়া ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, বর্তমানে এই বোর্ডটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি চার হাজার টাকায়। কারণ আমাদের নতুন কিছু স্টক এসেছে, এর জন্য আমাদের কাছে অনেক প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যার কারণে আমরা বর্তমানে অনেক ডিসকাউন্টে প্রোডাক্ট দিয়ে থাকি আর আমরা সীমিত প্রফিটে প্রোডাক্ট সেল করে থাকি। তো আমাদের সব মাদারবোর্ডের সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এরপর যে মাদারবোর্ডটি দেখব এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে H one hundred ten M Pro V H plus. এটাতে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। এটাতে পোর্ট হিসেবে ভিজিএ পোর্ট, এমনকি H D M I, U S B three, U S B two port এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এমনকি র্যাম ডিডিআর ফোরের ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা দিয়েই এমএসআইয়ের ব্র্যান্ডের ওয়ান হান্ড্রেড টেন এম সিরিজের একটি মাদারবোর্ড। এরপরে যে মাদারবোর্ডটা দেখাবো এটা এই মাদারবোর্ডটা এর আগেও দেখানো হয়েছে, Asus Prime B two hundred fifty M. এগুলো দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এখানে যে মাদারবোর্ডগুলো দেখছেন, তো দেখুন আমরা কিন্তু সব মাদারবোর্ড আমরা আগে রানিং করি। তো এখানে একটি মাদারবোর্ড রয়েছে, এই মাদারবোর্ডটাও কনফিগার এবং প্রাইস আমরা বিস্তারিত আলোচনা করব। তো এরপরে যেই মাদারবোর্ডটি দেখব এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের B one hundred fifty plus D three. এইটার মজার বিষয় হচ্ছে এটা আপনার সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর সাপোর্ট করবে। যারা আপনারা এইটটি ওয়ান সিরিজ ইউজ করেন, যাদের আপনার র্যাম রয়েছে ডিডিআর থ্রির, তারা আপনার এই সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর লাগিয়ে আপনার ওই র্যামগুলো কাজে লাগিয়ে এই মাদারবোর্ডটা ইউজ করতে পারবেন। যেমন এটাতে D D R three RAM supported, six এবং সেভেন জেনারেশন প্রসেসর দ্বারা তৈরি এবং এটাতে পোর্ট হিসেবে আপনারা টাইপ সি V G A port, D V I port, U S B three সব পোর্ট এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি আটত্রিশশো টাকা। দেখুন, একদম ফুল গেমিং সিরিজের মাদারবোর্ড আটত্রিশশো টাকা দিয়েই পেয়ে যাচ্ছেন। এমনকি দেখুন একদম লাইক নিউ কন্ডিশনের। এরপর যে মাদারবোর্ডটি দেখবেন এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের। তো দেখুন বোর্ড দেখলেই একদম শান্তি, একদম fresh condition, like new condition. এই মাদারবোর্ডটা আসুস ব্র্যান্ডের Z ninety seven AR সিরিজের একটি মাদারবোর্ড। এটাতে পোর্ট হিসেবে পেয়ে যাবেন H D M I, display, U S B three, U S B two, multi sound port, এমনকি এম ডট টু এনভিএমই স্লটও এটাতে পেয়ে যাচ্ছেন। এমনকি র্যাম চারটা ইউজ করতে পারবেন। সবগুলোতে আপনারা ডিডিআর থ্রির যে বোর্ডগুলো এগুলোতে আপনারা এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনারা ইউজ করতে পারবেন। এবং এটাতে র্যাম হিসেবে তেরোশো তেত্রিশ, ষোলোশো বাস, সব বাসে র্যাম ইউজ করানো যাবে। এমনকি ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করা যাবে। এবং এটাতে আপনার সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টি। তো এই মাদারবোর্ডটা যদি আপনারা নিতে চান, এর আগের ভিডিওতে আমরা সাড়ে পাঁচ হাজার টাকা এই মাদারবোর্ডটা প্রাইস দেখানো হয়েছে। বর্তমানে এই মাদারবোর্ডটা নিলে আপনাদের প্রাইস ধরা হবে অনলি চার হাজার তিনশো টাকা। এরপর যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে E three Krait gaming B five. এটাতে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং র্যাম ডিডিআর ফোরের। তো দেখুন একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড। এটাতে পোর্ট হিসেবে আপনারা টাইপ সি, এমনকি ইউএসবি থ্রি, ইউএসবি টু এগুলো পোর্ট পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটা গেমিং সিরিজের একটি মাদারবোর্ড করেছে, এর জন্য এটাতে এক্সট্রা কোনো ভিজিএ এইচডিএমআই পোর্ট দেওয়া নাই। আপনারা গ্রাফিক্স কার্ড ইউজ করার মাধ্যমে এটা দিয়ে আপনারা ভিজিএ আউট করতে পারবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার দুইশো টাকা। এরপরে যে মাদারবোর্ডটা দেখছেন এই মাদারবোর্ডটার সাথে আপনারা একশো আঠাশ জিবির একটা M dot two S S D free পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটার মডেল হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B two hundred fifty M pro V D H. এটাতে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের প্রসেসরের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং V G A, D V I, H D M I, U S B three, type C সব পোর্ট এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে আপনারা ষোলো জিবি করে বত্রিশ জিবি এমনকি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করাতে পারবেন। এই মাদারবোর্ডটা আমরা বাইরে শুধু বিক্রি করি ছয় হাজার টাকা। তো এটাতে আপনারা লেটেস্ট যেই এসএসডিগুলো সব এটাতে ইউজ করতে পারবেন। একশো আঠাশ জিবি এম ডট টু সহ এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এমনকি আপনারা যত মাদারবোর্ড দেখছেন সবগুলোর সাথে আপনার অরিজিনাল বে আইএসও এগুলো সবই দেওয়া থাকবে। এরপর আপনাদের কাঙ্ক্ষিত যে গেমিং সিরিজের মাদারবোর্ডটি, এই মাদারবোর্ডটি বিস্তারিত বলবো। তো এই মাদারবোর্ডটি আমরা কিন্তু একদম রানিং করে রেখেছি, মনিটর ভিডিও প্লে হচ্ছে। এই মাদারবোর্ডের সাথে আপনারা কুলিং ফ্যানটি ফ্রি পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটার মডেল নাম্বার হচ্ছে M S I Z two hundred seventy gaming M three সিরিজের একটি মাদারবোর্ড।
এটাতে আপনার প্রসেসর হিসেবে সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং র্যাম ষোলো জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত, এমনকি চৌষট্টি জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। এবং এটাতে পোর্ট হিসেবে আপনারা পেয়ে যাবেন LAN port, multi sound, H D M I, এরপর type C port, P S two port, D V I সব পোর্ট। এমনকি দেখুন এই মাদারবোর্ডটার একদম লাইক নিউ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই মাদারবোর্ডটার আপনার নতুন অনেক টাকা প্রাইস, এটা ইউজ করা মাদারবোর্ড, আপনারা এম ডট টু এসএসডিটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা দিয়েই আপনারা এই two hundred seventy series gaming সিরিজের মাদারবোর্ডটি নিতে পারবেন, সাথে এম ডট টু এসএসডিটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এরপর সর্বশেষ যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের G A H one hundred ten M সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা সিক্স এবং সেভেন জেনারেশনের processor, Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং র্যাম ইউজ করতে পারবেন ডিডিআর ফোরের এইট জিবি করে ষোলো জিবি পর্যন্ত। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা দিয়েই এই মাদারবোর্ডটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এখানে যত মাদারবোর্ড দেখলেন এগুলো সম্পূর্ণ ইউজ এবং ব্যবহার করা মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলো যদি আপনারা আমাদের থেকে কালেকশন করতে চান তো সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার। দোকানের নাম Alamin computer sales and service. যদি আপনারা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদের WhatsApp নাম্বার আছে, এটাতে আপনারা যে কোনো টাইমে ফোন এবং মেসেজ করতে পারবেন। যদি আপনারা চান এই প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি। তো আপনার যদি হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আমাদের ফোন দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করলে আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এরপর আপনি প্রোডাক্ট দেখে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।